বাউল ফকিরের মতো দেখতে এক ব্যক্তিকে ধরে তিনজন লোক জোর করে চুল কেটে দিচ্ছেন। বয়স্ক মানুষটি অনেকক্ষণ চেষ্টা করেন নিজেকে ছাড়িয়ে নিতে, না পেরে শেষ পর্যন্ত অসহায় আত্মসমর্পণ করে তিনি বলেন, আল্লাহ তুই দেখিস। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, হেনস্থার শিকার ব্যক্তির নাম হালিম উদ্দিন আকন্দ। তিনি ময়মনসিংহের তারাকান্দা উপজেলার কোদালিয়া গ্রামের বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা তাকে হালিম ফকির হিসাবে চিনেন। স্থানীয় বাসিন্দারা জানান, হালিম উদ্দিন pagol বা মানসিক বিকারগ্রস্ত নন। সংসার জীবনে তিনি পুত্র ও কন্যা সন্তানের জনক। দীর্ঘ ৩৭ বৎসর যাবৎ জট ছিল তার মাথায়। হজরত শাহজালাল রাদিয়াল্লাহ ও শাহপরান রাদিয়াল্লাহ ভক্ত তিনি। আগে পেশায় কৃষক থাকলেও এখন ফকিরি হালে আছেন। টুকটাক কবিরাজিও করেন। গত কোরবানির ঈদের কয়েকদিন আগে উপজেলার কাশীগঞ্জ বাজারে হঠাৎ করেই একদল লোক এসে তার মাথার জট, দাড়ি ও চুল জোরপূর্বক কেটে দেন। ঘটনার সময় বাধা দিতে গেলে এই বৃদ্ধা মানুষের উপর শারীরিক নির্যাতন ও বল প্রয়োগ করা হয়। ভিডিও ছড়িয়ে পড়ার মতো আজ বৃহস্পতিবার বিকেলে হালিম উদ্দিনকে দেখতে যান ময়মনসিংহ বাউল সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম। তখন সেদিনের ঘটনার বিস্তারিত তুলে ধরেন হালিমউদ্দিন আকন্দ। বৃদ্ধ হালিমউদ্দিন বলেন, সেদিন সকালে বাজারে একটি দোকানে বইছিলাম। কোদালিয়ার একটা লোক আমারে হুইজ জিজ্ঞাসা করে, কই যাইবাম? তখন কই লালমা যাইবাম। কই অত আজ্ঞা দূরে। তখন আমি হাইটটা যাওয়ার লাইগা পথ দেই। হি এইবার আয়া মোবাইল করছে হেরারে। পরে হেরা বাইরে আইছে, আমারে আটকাইছে। আমি ঘরে বইয়া আসিলাম। আমারে ছেঁচড়াইয়া বাইর কইরা এই কাম করছে। তিনি আরও বলেন, আমার তো শক্তি কোলাই নাই, ৮ থেকে ১০ জনের ধরাইলে কি করুম? আমারে ফালাইয়া দেয়া হুতাইয়া চুল কাটছে। হেই বালা আমি বেহুশ হইয়া গেছিলাম। এই ঘটনার শারীরিক ও মানসিক আঘাত এখনও কাটিয়ে উঠতে পারেননি বৃদ্ধ হালিমউদ্দিন। বাইরে বের হতে অস্বস্তি বোধ করেন। তিনি বলেন, হেই থাইক্যা আমি কাম কাজ করতে পারি না, বাজারে আইতারি না, ঘর বৈঠক আমি রোগী ঝাড়তে পারি না, আজকা মাইরা শৈল বেহুশ হইয়া যায়, মাথায় পানি ঢালন লাগে, হঠাৎ হঠাৎ অচেতন হইয়া পড়েন, মাথায় পানি ঢালতে হয়। যারা চুল কেটে দিলেন তাদের বিচার চান কি, এমন প্রশ্নে তিনি বলেন, আমি কোনাই কিছুই কই না, না করে মালিক রে কইমু। যারা চুল কেটে দিলেন তাদের বিচার চান কি, এমন প্রশ্নে তিনি বলেন, আমি কোনোই কিছুই কই না, কারে কইম, আমি মালিক রে কইম। ময়মনসিংহ বাউল সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম বলেন, হালিম ভাই তরিকায়ে নকশবন্দিয়া ধারায় অনুরক্ত। বর্তমানে তিনি মানসিক ও শারীরিকভাবে অসুস্থ। তার সঙ্গে যে ঘটনা ঘটেছে, আমরা ময়মনসিংহ বাউল সমিতির পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এর সুষ্ঠু তদন্ত করে শাস্তির দাবি করছি। ময়মনসিংহের সাংস্কৃতিক অঙ্গনের পক্ষ থেকে আমরা শুধু ময়মনসিংহ নয়, যেন Bangladesh এ এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় সেজন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এ বিষয়ে তারাকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ টিপু সুলতান বলেন, বৃদ্ধ ব্যক্তিটি এলাকায় হালিম ফকির হিসাবেই পরিচিত। তিনি কবিরাজি করেন। গত ঈদুল আজহার আগে কয়েকজন কোটিপড়া লোক এসে চুল কেটে গোসল করিয়ে নতুন কাপড় পরিয়ে দিয়ে চলে যান। এইসব লোককে স্থানীয় কেউ চিনতে পারেনি। তারা আজ বৃদ্ধার খোঁজখবর নিয়েছেন। তারা কোনো আইনি পদক্ষেপ নিতে চাইলে সে মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। তারাকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জাকির হোসেন বলেন, বৃদ্ধ লোকটি সম্পর্কে থানায় ওসিকে খোঁজ নিতে বলা হয়েছে। যদি এরকম ঘটনা ঘটে তাহলে থানায় আইনগত ব্যবস্থা নিতে বলা হবে।